হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। কালকে মঙ্গলবার ছিল, তো আমি, আমার ননদ আর তানি আমরা সকাল সকাল বেরিয়ে ফিরে পড়েছিলাম একটু বজরংবলীর মন্দিরে যাব বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে সবাই স্নান করে বেরিয়ে পড়েছি। তো টোটোর জন্য এখানে ওয়েট করতে করতে টোটো পেয়ে গেলাম, খুব তাড়াতাড়ি টোটো পেয়েছিলাম। এখান থেকে আমাদের বজরংবলীর মন্দির 7 মিনিটের রাস্তা টোটো করে। তো আমরা টোটো করে যাচ্ছি। দেখো তোমাদের বাইরের দেখার মন্দির বললো, দেখো। টোটো করে যেতে যেতে আমরা পৌঁছে গেলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। দেখো মন্দিরে আমরা পৌঁছে গেছি। তো মন্দিরে এসে পৌঁছে এখন টোটোওয়ালাকে দাঁড় করিয়ে, কিছুক্ষণ সময় লাগবে বলে তাকে দাঁড় করিয়ে আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। মঙ্গলবার ছিল, ওই জন্য খুব ভিড় ছিল মন্দিরে, সবাই পুজো দিতে এসেছিল, কতজন বসেও ছিল পুজো দিয়ে। তো আমরাও মন্দিরে ঢুকলাম। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে। চলো তোমাদের দেখাই বজরংবলীকে। এই দেখো বজরংবলীকে। জয় Bajrangbali, জয় শ্রীরাম। সকলের মঙ্গল করো প্রভু। তোমরাও সবাই প্রণাম করে নাও বজরংবলীকে। Bajrangbali পুজো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরোহিত পুজো করছেন। কত ভিড় দেখো। তোমাদের মন্দিরটাকে পুরোটা ঘুরিয়ে দেখায়। দেখো খুব সুন্দর মন্দিরটা, অনেক বড় মন্দির, একটা আলাদাই শান্তি লাগে এখানে আসলে। তো তানি তো এক জায়গায় দাঁড়ানোর মেয়ে না, ও গোটা মন্দিরে ঘুরে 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 বেড়ায় শুধু। তো আমরা পুজোর জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, একে একে সকলের পুজো হচ্ছিল, পুজো নিচ্ছিল। ওই যে Bajrangbali, জয় Bajrangbali. আমরা পুজো টুজো দিয়ে টোটো দাঁড় করে রেখেছিলাম বলে কোনো অসুবিধে হয়নি। টোটো করে, ওই টোটো যে টোটো করে গেছিলাম সেই টোটো করে আমরা আবার বাড়ি ফিরে চলে আসলাম। তো প্লিজ তোমরা সকলে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। Okay, bye.